আর কতদিন এভাবে বাইরে বাইরে প্রেম করবো বলো তো?
তাই তো ভালো লাগে না।
আমি যদি সুযোগ পেতাম না একটা ফাঁকা ঘরের মধ্যে, তাহলে তোমাকে ফার্স্টে কপালে চুমু খেতাম, তারপরে নাকে, তারপরে ঠোঁটে, তারপরে এখানে, তারপরে এখানে।
পাছাটা বাকি থাকবে কেন? পাছাতেও খাবি?
আপনি কে? আপনার আবার এর মধ্যে আসার কি দরকার? হ্যাঁ,
আমি কে?
দাদা দাদা দাদা,
কার? আমার।
তোকে তোকে মা বাজার পাঠিয়েছে, তুই এখানে এসে প্রেম করছিস?
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও।
আমি চলে গেলাম। হ্যাঁ, বাই।
হ্যাঁ আচ্ছা, যেটা বলছিলাম, চ চাচা চাচা।
তোর দুধের দাঁত ভাঙলো না, তুই প্রেম?
আরে চেঁচানোর কি আছে?
হ্যাঁ, বাবা কষ্ট করে পড়াশোনা করাইছে।
ঠিক আছে চল।
ঠিক আছে চল। অসভ্য জানোয়ার ছেলে হয়েছে দিনকে দিন, বাজার ঘাটে একবার যেখানে সেখানে এসে শুয়ে পড়ছে।
আরে মেয়েটাকে আমি ভালোবাসি, বিয়ে করব।
আরে বিয়ে করবি মানে? আমার বিয়ে হলো না এখনো, তুই ছোট আমার, তুই নিজের পায়ে এখনো দাঁড়ালি নি, আবার নিজেরটা দাঁড় করে ফেলছিস। জানোয়ার ছেলে কোথাকার। বিয়ে করবে? বাড়ি চ, তোরা যে হয়েছে বাবাকে বলি। তুমি বই পড়া বন্ধ করো, তোমার বিচি পড়া ছেলে
কি হয়েছে?
ফিল্ডের মাঠে একটা মেয়েকে নি বলছে বি করবো,
হ্যাঁ, কিরে বাবু, কি শুনছে এসব?
প্রেম। আমার বন্ধুরা যাই বলছে আমাকে যে তোর ভাই দেখা কি করছে ফিল্ডের মাঠে বসে, লজ্জায় মাথা কাটা যায়।
মেয়েটাকে আমি ভালোবাসি বাবা।
কেন ছ বছর আমি রিলেশনে নাই?
ভালোবাসি মানে তোর এখন উজ্জ্বল ভবিষ্যৎ, তুই সামনে তোর আরো বড় তোকে পরীক্ষা দিতে হবে, তোর এত ভালো স্টুডেন্ট। হ্যাঁ, কি খাবে তুই? এসব এইসব কথা বলছিস তুই, এখন বিয়ে করলে কি খাবি? এসব কথা বলছিস তুই?
আমি বিয়ে করার কথা বলছি না তো, আমি বলেছিলাম মেয়েটাকে ভালোবাসি, আমি সেটা বলেছি।
ভালোবাসিস তুই, এখন তোর উজ্জ্বল ভবিষ্যৎ, এখন ভালোবাসা ভালোবাসা কি রে বাবু?
পড়াশোনায় ভালো বলে
দেখ বাবু, তুই যে প্রথম থেকে ভালো র্যাঙ্ক করে এসেছিস, এখন যদি তুই এই এইরকম কাজ করিস তাহলে তোর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
লাই লাপ্পা করে বেড়াইছে।
আমি সবাইকে কি বলবো? আমার তো মুখ মুখে তো আমার কালি লেপবে বাইরে।
দাদা করলে দোষ না, আর আমি করলেই দোষ।
আমি ব্যবসা করি বুঝলি, তোর পড়তে দিছে,
এত কষ্ট করে তোকে পড়াচ্ছি, বল দেখি কম কষ্ট? কত দিক থেকে টাকা ম্যানেজ করে তোকে পড়াচ্ছি, আজকে আমার এই এই শুনতে হচ্ছে তোর তোর দাদার কাছ থেকে।
রাগ দেখাচ্ছে। শোন, রাগ করিস নি ভাই, শোন, আগে নিজের পায়ে দাঁড়া, স্টেবিল হো, হ্যাঁ, তারপরে অন্য কিছু দাঁড় করা, বুঝলি? পাগল ছেলে।
বাড়ির থেকে যা বাধা আসছে তুমি তো সবটাই জানো, কি কষ্টে যে তোমার সঙ্গে দেখা করছি সেটা আমি জানি। বাড়ি থেকে তো বলে দিচ্ছে ভালো করে মন দিয়ে পড়াশোনা কর, দিয়ে একটা চাকরি বাকরি কিছু একটা কর, তারপরে নাকি ওরা মানবে। কিন্তু এইভাবে থাকা যায় বলো?
তো চলো না আমরা বিয়েটা করে নিই আজকেই। আর বিয়ে করার পরে আমার মনে হয় তোমার বাড়ির লোকও ঠিক মেনে নেবে, আমার বাড়ির লোকও ঠিক মেনে নেবে।
সে না হয় ঠিক আছে, কিন্তু আমি তো এখন কাজ বাজ কিছু করি না, তাহলে তোমাকে খাওয়াবোই বা কি বলো?
খাওয়ানোর কোনো দরকার নেই, আমি তোমার সাথে নুন ভাত খেয়ে হলেও থাকতে পারবো, কারণ আমি তোমাকে ভালোবাসি। একবেলা খেতে না দিলেও আমি তোমার সাথেই থাকবো।
সে তো ঠিকই, এটাই তো ভালোবাসা, একে অপরের পাশে থাকা খারাপ সময়ে।
তুমি চলো আজকে আমরা বিয়েটা করে নিই, দিয়ে আমরা একসাথে থাকতে পারবো, তাও সবাই ঠিক মেনে নেবে।
ঠিকই বলছো, আজকে যদি আমরা বিয়েটা না করি তাহলে হয়তো আমরা একে অপরকে হারিয়েই ফেলবো কোনো একদিন। তাই আমাদের মনে হয় একসঙ্গে থাকার জন্য একটা কষ্টকর সিদ্ধান্ত হলেও নিতেই হবে, সবার বিরুদ্ধে গিয়ে। যা হওয়ার হবে দেখা যাবে, চলো আমাদের ভালোবাসা তো জিতুক, বাদ বাকি লড়ে নেব। আর শুধু তুমি পাশে থাকলেই হবে,
আমি সবসময় আছি।
ব্যাস, তারপরটা আমি সামলে নিচ্ছি।
থাক, প্রণাম করতে হবে না,
না না, প্রণাম করতে হবে না।
কেদার কাজ করে এসছে, মুখটা দেখো না। তুমি কিছু বলো।
ছি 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 বাবু, কি করলি তুই? ছি
নিজের পায়ে নিজে কুড়ুল মারলো, আজ ওর পড়াশোনা করার বয়স, ভিখারি বয়স থাকলো, এবার খাওয়া বোকা খাওয়াবে তো। তুমি কিছু কিন্তু সাহায্য করবে না, আমি বলে দিলাম।
ছি, আমি ভাবতে পারিনি যে তুই এরকম কাজ করবি। ছি, খুব যে বলছিলি যে বিয়ে করবি না। হ্যাঁ,
তোমাকে আমি একশো দিন ওয়ার্নিং দিয়েছি যে তোমার ছেলেকে সামলাও সামলাও, এখানে অমুক করে তমুক করে, আমার কানে রিপোর্ট আসে।
কান খুলে শোনে, আজকের পর থেকে আমি কিন্তু তোদের পেট চালাতে পারবো না, তোর আর তোর বউয়ের, বুঝতে পারলি? হ্যাঁ, বাবা হয়ে একটা কর্তব্য আমি করতে পারি, একটা ঘর তোকে দিতে পারি, তাতে ছোট ঘরটা দেবো তোকে, ছোট ছোট ঘরটা, ঠিক আছে?
কোন ঘরটা তুমি দিবা? কোনো ঘর দেবা না তুমি ওকে।
না না, তখন কি হবে, ওকে যদি ঘর না দিয়ে ও বাইরে তখন কোথায় গিয়ে থাকবে? এইটা আমি করতে পারি, আর কোনো কিছু তুই আমার কাছে আশা করবি না, বুঝতে পারলি?
বিচি পড়া ছেলে কোথাকার।
বলছি শোনো না, আমার না পিরিয়ডস হয়ে গেছে, তুমি একটু বাজার থেকে একটা প্যাডের প্যাকেট এনে দিতে পারবে?
কি কত দাম?
বিয়াল্লিশ টাকা।
ও দাঁড়াও, আমার কাছে তো এই দশটা টাকা আছে, দাঁড়াও দেখছি।
বলছি বাবা, পঞ্চাশটা টাকা হবে?
তুই আমার চোখের সামনে দূর হ, দূর হ আমার চোখের সামনে থেকে।
টাকা কি করবি
সাইডে চ বলছি।
বল?
বউয়ের পিরিয়ডস হয়েছে তো প্যাড কিনতে হবে, পকেটে টাকা নেই।
বোর প্যাট কেনার টাকা নাই অথচ বিয়ে করে বসে থাকলি, বুঝলি তো? এই কথাটা আগে বলেছিলাম তোকে আমি, পয় পয় করি। লজ্জা লাগে না? বউয়ের প্যাট কিনবি, বাবার কাছে টাকা চাইতে গেছিস, এটা ভাবতে হয় আগে, বুঝতে পারলি তো? আর একটা মেয়ের সম্মান রক্ষা করার দায়িত্ব না আমাদের সকলের। রাখ, ভেবেচিন্তে কাজ করিস নি তো, তাদের তো ডুবতে হয় আর ভুগতেও হয়, মানুষকে দেখি শিখতে হয়।
খেতে দিও ওটা।
বলছি আজকে বাজার থেকে আসার সময় একটু মাছ নিয়ে আসবে?
মাছ নাকি ক টাকা কিলো তুমি জানো? পাবো কোথায় টাকা? মানে তোমার মুখ খাওয়ার খুব বাড়ছে দিন দিন। হ্যাঁ, তোমার জন্য এই পড়াশোনা শেষ করে আমি লাইফটাকে নষ্ট করে লোকের দোকানে এখন কাজ করছি, পাঁচ হাজার টাকা বেতন, তার মধ্যে সংসারটা চালাতে হচ্ছে। মাছ খাবো মাংস খাবো শুধু মুখে বলতে হবে, কোনোদিন আর পাবে না।
তো বিয়ের পর থেকে এসে থেকে তো আমি ডাল ভাত খেয়ে দিন কাটাচ্ছি। হ্যাঁ, তো একটা দিন আমি মাছ মাংস খেতে পারবো না? এটা কেমন ধরনের কথা বলছো?
বিয়ের আগে তো খুব বলেছিলে তোমার সঙ্গে আমি নুন ভাত খেয়ে জীবন কাটিয়ে ফেলবো, ভুলে গেলে নাকি কথাগুলো?
সেই কথাগুলো না আমি আবেগের বশে বলেছিলাম। জীবনে যেমন ওই আবেগের বশে ভুল করে আমি কথাগুলো বলেছি, আর জীবনে সব থেকে বড় ভুল করেছি তোমার মতো একটা ছেলেকে বিয়ে করে।
এই শোনো, আমার জীবনেও বড় ভুল বিয়েটা করা তোমাকে, আর সব থেকে বড় কথা আমার বিয়ে করাটাই বড় ভুল। কারণ আমার লাইফটা আমি কত ভালোভাবে সেটেল করতাম, আমি পড়াশোনায় কত ভালো ছিলাম, আর বিয়ে করে আমার সব কিছু শেষ হয়ে গেল একদম। মানে ডাহা বেকার অবস্থায় বিয়ে করা যে কি বড় মানে পাপ, সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি।
হ্যাঁ, এখনই তো টের পাবা, বিয়ে করার সময় তোমার মনে ছিল না তখন। হ্যাঁ, আমিও না আমার বাবার হোটেলে না দিব্যি ছিলাম, ভালোই ছিলাম। এই তোমার মতো একটা বেকার ছেলেকে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেল। থাকো তুমি তোমার বাড়িতে, আমি আর তোমার সাথে থাকতে পারবো না এক মুহূর্ত। আমি চললাম।
যাও তুমি, যাও তুমি, তোমার মতন মেয়ে লাইফ থেকে চলে গেলে অনেক ভালো। হ্যাঁ, লাইফটা আমার টোটালি শেষ হয়ে গেল, হেল হয়ে গেল লাইফটা আমার। এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি দাদা বাবা সঠিক কথা বলতো যে বেকার অবস্থায় বিয়ে করতে নাই।
তাহলে আর বৌমা আসবে না বললো, তাই তো?
তাহলে কি বুঝলি? হ্যাঁ, অভাব আসলে ভালোবাসা জানলা দিয়ে দৌড় মারে, বুঝতে পারলি তো? ভালোবাসা
তোকে কত পই পই করে বললাম, বুঝতে পারলি তো? সোলার টুপুর বিয়ের পর লোহার হয়, কথাই আছে বাস্তব, বুঝতে পারলি তো এবার?
কারোর কথা কেয়ার নাই বাবা, দাদাকে বাবাকে কোনো কাণ্ডজ্ঞান নাই।
নিজের ভবিষ্যৎ নিজে নষ্ট করলি তুই, ছি। তোর আমার কত আশা ছিল বল দেখি, ছি ছি ছি।
সেই জন্যই বলে বুঝলি, অল্প বয়সে পাকলে বাল তার দুঃখ চিরকাল, বুঝলি? টের পালি তো?